সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো মালিবাগ রেলগেটের পাশেই খুবই সুন্দর মনোরম পরিবেশে একটি ফ্ল্যাট। সাথে পাশাপাশি আপনি খেলার মাঠও পেয়ে যাবেন এই ফ্ল্যাটের সাথে। দেখেন এই যে বিল্ডিংয়ের রুমের ভিতরেও হোয়াইট অপশন রাখা হয়েছে, রুমের ভিতরে প্রচুর আলো বাতাস পেয়ে যাবেন। দেখেন এটা ড্রয়িং, ড্রয়িংয়ের সাথে হোয়াইট রাখা হয়েছে, সাউথ ফেসিং, প্রচুর আলো বাতাস পেয়ে যাবেন, প্রচুর বাতাস। এটা হলো ড্রয়িং, আর এই ড্রয়িংয়ের সাথে রয়েছে ডাইনিং। দেখেন এটা হলো ডাইনিং। দেখেন এগারোশো পনেরো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এগারোশো পনেরোশো পনেরো স্কোয়ার ফিটের complete flat, খুবই সুন্দর। দুই ফিট দুই ফিট টাইলস ব্যবহার করেছে, প্রত্যেকটা ফিটিংসই সুন্দর করে করা হয়েছে। দেখেন এখানে একটা ফলস ছাদ আছে, এই ফলস ছাদটা কাঠের করা হয়েছে। আচ্ছা, এটার সাথে একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের দরজাটাও কিন্তু উডেন বোর্ড দিয়ে করা হয়েছে, খুবই সুন্দর। এই যে ভিতরে সুন্দর বেসিং, মিরর, এটা দেখেন যেন তেন নর্মাল বেসিং দেওয়া হয় নাই, ভালো মানের বেসিং ব্যবহার করা হয়েছে, মিরর ব্যবহার করা হয়েছে। এবং এই যে অনেক বড় স্পেস, দেখেন অনেক বড় স্পেস কমন ওয়াশরুমের উপরে, এবং কমন ওয়াশরুমেও কিন্তু এখানে সিলিং করা আছে এবং কাঠের দরজা। আচ্ছা, এটার পাশাপাশি আমরা দেখব কিচেন রুম। দেখেন এটা হলো কিচেন। কিচেন রুমটা ওপেন কিচেনের মতো স্লাইড গ্লাস ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটা স্কোয়ার শেপের খুব সুন্দর একটা ফ্ল্যাট, সুন্দর স্কোয়ার শেপের খুব সুন্দর একটা কিচেন। দেখেন নিচে ক্যাবিনেট করতে পারবেন, উপরে মার্বেল করা হয়েছে। এগুলো কিন্তু সব গ্যান্ডিং মার্বেল, হুম টাইলস না, মার্বেল। এবং সবচেয়ে মজার বিষয়, হট নিউজ হলো titas gas আছে এই ফ্ল্যাটটিতে, titas gas আছে। এই যে সুন্দর ভয়েডের সাথে, রাস্তার চেয়েও বড় ভয়েডের সাথে জানালা, অ্যাডজাস্টার আছে, আলো বাতাস পেয়ে যাবেন। এমনকি এখানে মস্কিটো নেট করা আছে, খুবই সুন্দর গিজার লাইন করা আছে। এই মুহূর্তে দেখবো আমরা একটা মাস্টার বেড। দেখেন এই বেডটার সাথে অনেক বড় দুই ফিট দুই ফিট টাইলস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর মাস্টার বেড। দেখেন এই বেডের সাথে দেখেন ভয়েড রয়েছে, ভয়েডওয়ালা জানালা, যেটাতে অনেক বেশি আলো বাতাস, রাস্তার চেয়েও বড় ভয়েড রাখা হয়েছে। এবং এটার সাথে রয়েছে একটা হাই কমোডওয়ালা একটা ওয়াশরুম। দেখেন হাই কমোড খুব সুন্দর, এটা লোকাল কিছু না, এবং গিজার করা আছে, দেখেন খুবই সুন্দর।
এপাশে শাওয়ার হ্যাঙ্গার সব কিছু, শাওয়ার আলাদা পোর্শনে করা, হ্যাঁ শাওয়ার করা আলাদা পোর্শনে। এবং এই যে দেখেন এখানে একটা বক্স মার্বেল করে করা হয়েছে, বেসিং খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই যে বেসিং এর মিররগুলো কিন্তু স্পেশালি দেওয়া, অনেক বড় বড় সাইজের মিরর দেওয়া হয়েছে। এখানে গিজার লাইন করা। সবচেয়ে মজার বিষয় হলো দেখেন এটা হাই গ্রিলওয়ালা বারান্দার সাথে থাই গ্লাস এবং মসকিউট নেট করা আছে। এবং সবচেয়ে মজার বিষয় দেখেন খেলার মাঠ, বিল্ডিংয়ের মধ্যে খেলার মাঠের সুবিধা পাবেন। দেখেন কত সুন্দর খেলার মাঠ, প্রকৃতি সবুজের মধ্যে। এবং এখান থেকে এসি লাগানোর জন্য ভালো ব্যবস্থা রাখা হয়েছে। দেখেন পুরো ঢাকা শহরের সিনারি দেখা যায় এখান থেকে, প্রচুর আলো বাতাসের ব্যবস্থা পেয়ে যাবেন। আমরা দেখব দ্বিতীয় একটা গেস্ট বেড। দেখেন এটা হলো একটা গেস্ট বেড, গেস্ট বেডটাও স্কোয়ার শেপ এবং গেস্ট বেডেও দুই জানালা। সবচেয়ে মজার বিষয় গেস্ট বেডের সাথে দুই জানালা। দেখেন গেস্ট বেডে দুই জানালা খুব কিন্তু রেয়ার। দেখেন south face open, south face অনেক বেশি ওপেন, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই ওপেনটা সারা জীবন থাকবে, কারণ এই যে এখান থেকে যে জমিটা ছাড়া হয়েছে বিল্ডিংয়ের কর্নার, এটা এই বিল্ডিংয়েরই, এই বিল্ডিংয়েরই ছেড়ে দেওয়া জমি, অর্থাৎ এটা জীবনে ওপেন হবে, লক হবে না। এই যে দক্ষিণামুখী বাতাস, আলো বাতাস সবই পেয়ে যাবেন। এবং এই পাশে আরও একটি ভয়েড অপশন দেখেন, এখানে আরও একটা ভয়েড, রাস্তার চেয়েও সুপ্রসারিত একটা ভয়েড, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন, ঠিক আছে। এ পর্যায়ে দেখবো আমরা দ্বিতীয় একটা বেডরুম। দেখেন এটা আরেকটা মাস্টার বেড, এটা দুইটাই মাস্টার বেড। এটা এটাও অনেক বড় এবং সুন্দর, দুই ফিট দুই ফিট টাইলস, ভালো মানের, দুই দিকেই জানালা রয়েছে। দেখেন এখানে খেলার মাঠ দেখা যায়। এবং আমরা আছি, এটা হলো সাততলায়, সাততলায় আছি আমরা। এই যে দেখেন এখানে হাই গ্রিল করা হয়েছে এবং দক্ষিণ দক্ষিণামুখী দুইটা রুম, দুইটা রুমই দক্ষিণামুখী, একটা হলো পশ্চিমবঙ্গ উত্তর, তবে সবগুলো রুমই খোলামেলা আলো বাতাস। এবং এখানে বারান্দাটা দেখেন, হ্যাঁ। এবং এখন দেখাবো আমরা একটা কমন ওয়াশরুম। দেখেন কমন অ্যাটাচড ওয়াশরুম, দেখেন অ্যাটাচড ওয়াশরুমটা এখানে শাওয়ার আলাদা রাখা হয়েছে, প্রত্যেকটা বাথরুমে শাওয়ার অপশনটা আলাদা রাখা হয়েছে, ঠিক আছে। এবং এখানে দেখেন ভালো মানের ভালো মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে। এবং এই যে দেখেন এটা হলো একটা আপনার হাই কমোড, কমোডের সামনেও প্রশস্ত পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখা হয়েছে। জানালা অনেক বড়, ডবল ডবল জানালা, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন যদি খুলে দেওয়া হয়। এবং মসকিউট নেট করা হয়েছে, চাইলে এখানে একটা অ্যাডজাস্টার ফ্যানও ইউজ করা যাবে। এবং নিচে জানালা আছে।
তো গাইস, মালিবাগ রেলগেটের পাশে যারা সুন্দর ভালো মানের ফ্ল্যাট কিনতে চান লাইনের গ্যাস সহ, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো কমেন্ট করবেন। এখানে রয়েছে তিনটি সিঁড়ি, রয়েছে অগ্নি নির্বাপক সমস্ত যন্ত্রাংশ, রয়েছে প্রতি ফ্লোরে স্পিকার, রয়েছে চারটি লিফট। ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন পার্কিং একশো বিশ square feet, পেয়ে যাচ্ছেন সুবিশাল কমিউনিটি হল, পেয়ে যাচ্ছেন মসজিদ, খুব সুন্দর মসজিদ। যারা ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।